ইসলামী যুব কাফেলা ও বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার তেরোতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রোগ্রাম চলছে কেন্দ্রীয় সম্মেলন দু হাজার পঁচিশ। আজকের এই সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর সম্মানিত আমির সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব হুজুর কেবলা মদজিল্লাহুল আলী, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, মাশায়েখ এজাম, মুআজ্জাজ ওলামা একরাম, বাংলাদেশ তালিম হিজবুল্লাহ এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, এই মুহূর্তে অনলাইন এবং অফলাইনে যারা আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। প্রথমে শুকর গুজার করছি সে মহান মনিবের দরবারে, যিনি আজকের এই একটি মোবারক, একটি মোতাবারক আজিমুশান একটি প্রোগ্রামে উপস্থিত হবার, পীর সাহেব হুজুরের সোহবত গ্রহণ করবার এবং বিভিন্ন মাশায়েখ এজামের ওলামা একরামদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনবার সুযোগটুকু এনায়েত করলেন। কালিমাতুর শুকর আদায় করে আমরা বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়ার সাথে সাথে আমি হযরত পীর সাহেব হুজুর কেবলার জন্য দোয়া করছি এবং আমরা হুজুরের কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার জানা মতে ফুরফুরা সিলসিলা এবং সুন্নি মনা যত সংগঠন আছে, এই চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলনে এইরকম বৃহত্তর আকারে একটি প্রোগ্রাম করার সাহস এখন পর্যন্ত কেউ করে নাই, যেটি হুজুর করে অলরেডি দেখিয়ে দিচ্ছেন। মানে আলহামদুলিল্লাহ। বহু সংগঠনের প্রোগ্রামে আমাদের যাওয়ার সুযোগ হয়, সর্বোচ্চ তার বিভিন্ন হোটেলগুলোকে বাছাই করে নেন, কিন্তু হুজুর যে সোনাকান্দা দারুল হুদা দরবার যে একটি ব্রড মাইন্ড নিয়ে আগাচ্ছেন, তার বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই চীন মৈত্রী সম্মেলনের এই প্রোগ্রামটি। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই অন্যান্য সংগঠনগুলো এইরকম তারা ব্রড মাইন্ড হয়ে এই ভেন্যুটিকে বেছে নিয়ে ইসলামের যে মহান সৌন্দর্য সেটি যেন আমরা ফুটিয়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, বলি আমিন। প্রিয় সুধী, আমাকে বিষয় বলা হয়েছে ইসলামে বাইআতের গুরুত্ব, প্রয়োজনীয়তা নিয়ে। আপনারা সকলে জানেন যে এই বিশ্বজগতের মানব জাতির হেদায়েতের জন্য দুটো ধারাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করে দিয়েছেন।
যার একটি ধারা হচ্ছে কিতাবুল্লাহ, আরেকটি ধারা হচ্ছে রিজালুল্লাহ। কিতাবুল্লাহ হচ্ছে আসমানি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ আল্লাহ পাকের আখিরি কালাম পবিত্র কোরআনুল কারীম, এই একটি ধারা। আরেকটি ধারা হচ্ছে রিজালুল্লাহ। রিজালুল্লাহ হচ্ছেন তারা ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবী, সিদ্দিক, শুহাদা এবং সালিহিন, চার শ্রেণীর মুনাম আলাইহি নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি। এই যে মাশায়েখ এজাম, তাদের এই ধারার মাধ্যমে কিন্তু মানব জাতির কাছে আমরা ইসলামের মেসেজগুলো কিন্তু পৌঁছে দিয়েছি। প্রিয় সুধী, পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে এই দায়িত্বটি গ্রহণ করেছেন মূলত মাশায়েখ এজাম, আউলিয়া কেরাম। আল্লামা ইমাম ইব্রাহিম আল খাওয়াস রহমতুল্লাহ আলাইহি তিনিও খুব সুন্দর করে বলে দিয়েছেন যে ইন্না দাওয়া আল কালবে, নিশ্চয় কলবের চিকিৎসা হবে পাঁচটি জিনিসের মাধ্যমে। পাঁচটি জিনিসের মাধ্যমে একটি মানুষের কলবের চিকিৎসা করা যায়, যার প্রথমটি হচ্ছে আত-তিলাওয়াত, ইয়ানি তিলাওয়াতুল কোরআন মা তাফাক্কুর ওয়া তাদাব্বুর, কোরআন মাজিদকে তিলাওয়াত করা তাফাক্কুর এবং তাদাব্বুরের মাধ্যমে। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে খালাউল বাতনে, পেটটিকে খালি রাখার মাধ্যমে। তৃতীয় যেটি সেটি হচ্ছে কিয়ামুল লাইল, রাতে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। চতুর্থটি হচ্ছে আত-তাদাররু ইনদাস সাহার, ভোরবেলায় তাহাজ্জুদের সময় চোখের পানি ছেড়ে কান্নাকাটি করার মাধ্যমে। আর পঞ্চম নম্বরটি হচ্ছে মুজালাসাতুস সালিহিন, নেককার সালেহ ব্যক্তিদের সোহবতের মাধ্যমে। আমি মনে করি নিঃসন্দেহে ওলামায়ে হক্কানি রব্বানি তারা ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীতে আমরা যদি দেখি নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছিলেন চারটি গুরু দায়িত্ব দিয়ে, যার একটি হচ্ছে কিতাবুল্লাহ তালিম, সুন্নাহ তালিম, আরেকটি হচ্ছে মানুষদেরকে কোরআন মাজিদের তিলাওয়াত শিক্ষা দিবেন, আরেকটি হচ্ছে ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া নাফস, আত্মশুদ্ধি শিক্ষা দিবেন। এই আত্মশুদ্ধি শিক্ষা দেওয়ার দায়িত্বটি নবীদের পরে ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা কিন্তু এই দায়িত্বটি গ্রহণ করছেন তাজকিয়া। এবং তাজকিয়া এটি ফরজ, যেটি ইমাম দারুল হিজরা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খুব চমকপ্রদ ভাষায় তিনি বলে দিয়েছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়া, যে ইলমে ফিকহ শিখছে কিন্তু তাসাউফ শিখলো না, ফাকাদ তাফাসসাকা, তাকে বলে দাও যার যত ডিগ্রি আছে সব ডিগ্রির চেয়ে তুমি তাকে এই ডিগ্রি বা এই নামে বলো যে ওই লোকটি ফাসিক। ওমান তাসাওয়াফা, যে ইলমে তাসাউফ শিখছে, ওয়া লাম ইয়াতাফাক্কাহ, কিন্তু ইলমে ফিকহ শিখে নাই, তাকে বলে দাও ফাকাদ তাজান্দাকা, ওই লোকটি হচ্ছে জিন্দিক। ওয়ামান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে শরীয়ত শিখলো মারিফত শিখলো, দুটোর সমন্বয় ঘটালো, ওই লোকটি হচ্ছে মুহাক্কিক। ওই পীর মুহাক্কিক, ওই আলেম মুহাক্কিক, ওই খতিব মুহাক্কিক, ওই ওয়ায়েস এবং দাঈ ইলাল্লাহ যিনি, উনি মুহাক্কিক। যদি তার মাঝে দুটো জিনিসের সমন্বয় ঘটে, একটি হচ্ছে ইলমে শরিয়াত, আরেকটি হচ্ছে ইলমে মারিফত। আমরা জানি এই দায়িত্বটি গ্রহণ করেছেন তাজকিয়া, এই দায়িত্বটি গ্রহণ করেছেন সুলাহা যারা আউলিয়া কেরাম। মানব জীবনের সফলতার জন্য আমরা বলবো তাজকিয়ার প্রথম যে স্টেজটি, প্রথম যে স্টেপটি, সেটি হচ্ছে বাইআত, সেটি হচ্ছে বাইআত। বায়াত কি? আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি উমদাতুল কারীর মধ্যে বলে দিয়েছেন, আল মুবায়াতু আলাল ইসলাম, বায়াত হচ্ছে ইসলামের উপর অঙ্গীকার আবদ্ধ হওয়া, এর নাম হচ্ছে বায়াত। বায়াত হচ্ছে, মনে রাখবেন, যেটি ইবনু খালদুন খুব চমৎকার করে বলেছেন, আল বায়াতু হিয়া।